আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটি ভিডিওতে। আপনারা আছেন RYB ইলেকট্রিক্যালের সঙ্গে। তো আজকে আমাদের কিছু প্রোডাক্টের বিষয়ে ভিডিওটি করা মূলত। তো এখানে একটি প্রোডাক্ট আমাদের ডেলিভারি যাবে শরীয়তপুর। আমরা কি কি দিচ্ছি এই প্যাকেজের সাথে সেগুলো দেখাবো। যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 12,500 আছে, 13,000 টাকা আছে। তো এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে 9,500 এবং 10,000 টাকার মধ্যে রাখছি। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই আমাদের এই সিলিন্ডারগুলো তৈরি হয়েছে 3 mm দিয়ে তৈরি করা, 5 লিটার। তো এটা আমাদের 12,500 টাকার রেগুলার প্রাইস, অফার প্রাইস হচ্ছে আপনার 9,500 টাকা।